আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম অযোগ্য ভালোবাসা গল্পের আট নম্বর পার্ট। বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। ঈশা বলল, ভাইয়া উঠ, অনেক বেলা হয়ে গেছে তো। আমি বললাম, তা তো বোন, এখন থেকে আমাকে ঘুমাতে দে। ঈশা বলল, হুম ঘুমা, আরো ভালো করে ঘুমা, কয়টা বাজে এটা জানিস? আমি বললাম, বোন তোর দুইটা পায়ে পড়ে তুই আমাকে ছাড়, আমাকে একটু ঘুমাতে দে। ঈশা বলল, ভালো করে বলছি উঠে পড়ো, নইলে রান্নাঘর থেকে খুন্তি নিয়ে আসবো বলছি আমি। আমি বললাম, ধুর তোর জন্য আর পারি না বলে ঘুম ঘুম চোখে উঠলাম। ফোনটা বের করে সময়টা দেখে একটা লাফ দিয়ে উঠলাম। ঈশা, কি রে ভাইয়া তোর কি হয়েছে? আমি বললাম, কি হয়েছে না বল, এত বেলা হয়ে গেল, আমাকে আরো আগে ডাকবি না? ঈশা বলল, সেই কখন থেকে তোরে ডাকতেছি, তোর তো কোনো খোঁজ খবরই নাই তো, আমি এখন কি করব? আমি বললাম, ধুর এখন ম্যামকে কি বলবো, আগে তাড়াতাড়ি রেডি হয়ে দৌড় দেই। ঈশা বলল, ভাইয়া শুন শুন। আমি বললাম, আবার কি হয়েছে? ঈশা বলল, ভাইয়া আজকে তো শুক্রবার। আমি বললাম, তো কি হয়েছে? ঈশা বলল, হুঁ এজন্য তো তোকে সকাল সকাল ডাকি নাই। আমি বললাম, আজকে যে শুক্রবার, আমাকে আগে বলবি না? আরো একটু ঘুমাইতাম, এখন যা মার কাজে সাহায্য কর। ঈশা বলল, আমার বয়ে গেছে কাজ করতে। আমি বললাম, কাজ করবি করবি, যখন জামাই পিঠে দুইটা দিবে তখন বুঝবি আমার কথার দাম। ঈশা বলল, আমি বিয়ে বসলে তো কাজ করব। আমি বললাম, ওমা আমার পাগলি বোন বলে কি, আচ্ছা যা, মার কাজে সাহায্য করতে হবে না, পর গিয়ে। ঈশা বলল, হুম। আমি মারিয়াকে একটা কল দিলাম। মারিয়া বলল, কিরে এত সকাল সকাল কল দিলি যে, কেউ কি মারা গেছে? আমি বললাম, হুঁ মরছে তো। মারিয়া বলল, তা কে মরছে স্যার? আমি বললাম, মারিয়া নামে এক মেয়ে মারা গেছে। মারিয়া বলল, ফাজলামো করিস আমার সাথে? আমি বললাম, তো কি বলবো শালি? মারিয়া বলল, আমার সাথে তুই রাগ দেখাস শালা? আমি বললাম, তো কি করব, আজকে যে শুক্রবার, এটা কালকে বললি না কেন ম্যাডামের সামনে? মারিয়া বলল, দেখ এই বিষয়টা আমারও মনে ছিল না। আমি বললাম, আজকে তো সবকিছুই বন্ধ, নাকি তুই গেছোস? মারিয়া বলল, না শুক্রবারে বন্ধ। আমি বললাম, তাহলে তো আমারও বন্ধ, আমিও যাব না। মারিয়া বলল, তোর কথা আমি বলতে পারবো না। আমি বললাম, তোরে একবার সামনে পাই পরে দেখিস কি করি। এখন ম্যামের নাম্বারটা দে, তোর সাথে কথা বলে কিছু হবে না বুঝলাম। মারিয়া বলল, নাম্বার তো দেওয়া যাবে না তো। আমি বললাম, বোন তোর দুইটা পায়ে পড়ি, এত কথা তোর সাথে আমি বলতে পারবো না, আগে ফোন নাম্বারটা দে। মারিয়া বলল, হুঁ দিতেছি, আমি মেসেজ করে। আর সাবধান, এটা কিন্তু ম্যামের পার্সোনাল নাম্বার, তুই আবার কাউকে দেস না। আমি বললাম, মেয়েদের মাথায় যে এত বুদ্ধি থাকতে পারে তা তো আমি আগে জানতাম না। মারিয়া বলল, তোর কি মনে হয় আমার মাথায় কিচ্ছু নাই? আমি বললাম, তুই কিভাবে জানোস? মারিয়া বলল, আমার কিন্তু এখন অনেক রাগ উঠতেছে। আমি বললাম, ভালো তো, রাগ উঠলে গিলে ফেল, তাহলে রাগ কমে যাবে। মারিয়া বলল, কুকুরের লেজ কখনো সোজা হতে দেখেছোস? আমি বললাম, হ্যাঁ এটা ঠিকই বলছোস, তোর লেজ কখনো সোজা হবে না। মারিয়া ওখান থেকে কি জানি একটা শব্দ হলো, মনে হলো যেন দাঁত কিরমির করছে। আমি বললাম, কিরে মারিয়া, তুই কি পেটের খিদে দাঁত ভেঙে খাচ্ছিস? মারিয়া বলল, তুই কালকে অফিসে যাস, দেখিস তোরে আমি কি করি। এই বলে মারিয়া আর কোনো কথা বলে নাই, ফোনটা সরাসরি কেটে দিল। একটু পর মারিয়া মেসেজ করে ম্যামের নাম্বারটা আমার কাছে দিল। ম্যামের নাম্বারটা তুলে প্রথমে একটা কল দিলাম, কিন্তু ধরলো না। বুঝলাম রং নাম্বার দেখে ধরে নাই, তাই একটা মেসেজ করে বললাম, ম্যাম আমি রনি। পরে কল দিতে কলটা ধরলো। আমি বললাম, আসসালামু আলাইকুম ম্যাম। তিশা ম্যাম বললো, ওয়ালাইকুম সালাম। আমি বললাম, ভালো আছেন ম্যাম? তিশা ম্যাম বলল, হুম ভালো, তুমি কেমন আছো?
আমি বললাম, জি আলহামদুলিল্লাহ ভালো ম্যাম। ম্যাডামের আজকে তো শুক্রবার, আমার কি আসা লাগবে? তিশা ম্যাম বলল, না, তবে কালকে সকাল সকাল এসে পড়বা। আমি বললাম, আচ্ছা ম্যাম, তবে একটা কথা, আপনাদের বাসার ভিতরে আপনার শত্রু আছে, তাই বলছি ম্যাম আপনি বাসা থেকে বের হবেন না, কালকে এসে আমি সব সমাধান করব। তিশা ম্যাম বলল, হুম, এটা তোমাকে বলতে হবে না। আমি বললাম, আচ্ছা ম্যাম, তাহলে ভালো থাকবেন, এটার জন্য ফোন করেছিলাম। তিশা ম্যাম বলল, হুম, বলে কল রেখে দিলাম। ঈশা বলল, কিরে ভাইয়া তুই এখনো বসে আছোস? আমি বললাম, তো কি করব বল? ঈশা বলল, যা ফ্রেশ হয়ে আয়, আম্মা নাস্তা নিয়ে বসে আছে। আমি বললাম, হুঁ যা আসতেছি। ঈশা বলল, তাড়াতাড়ি করবি কিন্তু। আমি বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে টেবিলে বসে পড়লাম। আম্মু বলল, তা বাবা আজকে কি অফিস আছে? আমি বললাম, না আম্মু, আজকে তো শুক্রবার তাই নাই। আম্মু বলল, রনি আমি বলছিলাম কি? আমি বললাম, হুঁ আম্মু বলো। আম্মু বলল, অনেকদিন তো হয়ে গেল গ্রামের বাড়িতে যাওয়া হয় না। আমি বললাম, তোমার মনে হয় আমাদের বাড়ি আর আমাদের আছে? ঈশা বলল, তাহলে কে নেবে ভাইয়া? আমি বললাম, গিয়ে দেখ মেম্বার আমাদের বাড়ি দখল করে আছে, গ্রামের বাড়িতে যাব তবে সবকিছু সমাধান করে। আম্মু বলল, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর। মিতু বলল, হাই কেমন আছো সবাই? আম্মু বলল, আরে মিতু আর ফারজানা যে বসো বসো এখানে আমাদের সাথে নাস্তা করো। ফারজানা বলল, না আন্টি, আমরা এইমাত্র নাস্তা করে আসছি। আম্মু বলল, তো কি হয়েছে বসো বলছি। মিতু বলল, আন্টি পেট ভরা তো। ঈশা বলল, ভালোভাবে বলছি বসে পড়ো, নইলে এমন মায়ের দিমু জন্মে ঠিক হয়ে যাবে। মিতু বলল, দেখছেন আন্টি আপনার মেয়ে আমাকে কি বলে? ফারজানা বলল, ঠিকই বলেছে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। আন্টি আমাকে দেন আমি খাবো। ঈশা বলল, এখন কি করবি? আমি বললাম, বড়লোক মানুষ আমাদের মতো গরিবের সাথে খাবে না রে বোন, বাদ দে। মিতু বলল, আন্টি আমি কিন্তু এখনো কান্না করে দিব। আম্মু বলল, কাউকে কিছু করতে হবে না মিতু, মা বসো। মিতু আমার পাশে একটা চেয়ার টেনে বসে পড়লো। আমি বললাম, কি মিতু, দুনিয়া এত জায়গা থাকতে আমার পাশে বসছো কেন? মিতু বলল, বসছি তো বেশ করেছি, আর একটা কথা বললে কুলে বসে পড়বো। ঈশা বলল, পাগলি খেপে গেছে, আর কিছু বলিস না, নইলে তোকে আস্ত চেপিয়ে খাবে। আমি তার কথা শুনে একটু হেসে দিলাম। ফারজানা বলল, ভাইয়া আমার বোনকে নিয়ে একদম হাসবেন না, নইলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না। আমি বললাম, পিচ্চি মেয়ে বলে কি আবার? ফারজানা বলল, উঠবো এখান থেকে। ঈশা বলল, তুই দেখি ভাইয়াকেও ভয় দেখাস, বড় বোনের সাথে তুই তো কম না রে আবার। আম্মু বলল, এই তোরা চুপ করে নাস্তা করতো। মিতু বলল, স্যার আপনি কিন্তু আজকে আমাদের ঘুরতে নিয়ে যাবেন, মনে আছে তো? আমি বললাম, না গেলে হয় না। ফারজানা বলল, বললেই হলো, না গেলে হয় না, আপনাকে আজকে বেঁধে হলেও তো নিয়ে যাব ঘুরতে। আমি বললাম, বুঝছি, আজকে তোমরা সবাই মিলে আমাকে মারতে চাও। মিতু বলল, আরে স্যার আমরা থাকতে আপনি মরবেন কেন? আমি বললাম, আচ্ছা বিকেলে যাব, এখন না। ফারজানা বলল, বিকালেই ভালো হবে। আমি রুমে এসে বসে বসে ফেসবুক ঘুরছি। হঠাৎ দেখি ফাহিমের ফোন। আমি বললাম, হুম ফাহিম বল, কি বলবি? ফাহিম বলল, আমি আজকে বিকালে গ্রামের বাড়িতে চলে যাব। আমি বললাম, বেড়াতে নাকি? ফাহিম বলল, হুম, অনেকদিন হলো গ্রামের বাড়িতে যাই না। আমি বললাম, তো তোর গার্লফ্রেন্ডকে পড়াইবি না? ফাহিম বলল, আগে বাড়ি থেকে বেরিয়ে আসি, পরে এসব চিন্তা করব। আমি বললাম, ভালো। ফাহিম বলল, আমার কয়েক হাজার টাকা লাগতো। আমি বললাম, আগে বলবি না? ফাহিম বলল, আচ্ছা এখন দে, যে নম্বরে কথা বলছি ওইটাতে দে। আমি বললাম, আচ্ছা দিতেছি। ফাহিম যে টাকাগুলো দিছিল ওইগুলো বের করে নাই, পাঁচ হাজার টাকা ফাহিমের নাম্বারে দিয়ে দিলাম। জুমার নামাজ করে বিকেলে রুমে একটু শুয়ে আছি। ফারজানা বলল, ভাইয়া ভাইয়া। আমি বললাম, কি হয়েছে? ফারজানা বলল, আপনি তো বলছেন বিকালে ঘুরতে যাবেন। আমি বললাম, হুঁ বলছি তো। তাই বললো, এত আগে? ফারজানা বলল, হুঁ আমরা আজকে বেশি ঘুরবো এজন্য। আমি বললাম, আর একটু পরে যাই। ফারজানা বলল, আপু অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমি বললাম, যাও আমিও আসতেছি। ফারজানা যাওয়ার পর আমি রেডি হলাম। রুম থেকে বাইর হয়ে দেখি ঈশা দাঁড়িয়ে আছে। ঈশা বলল, ভাইয়া আমাকে কেমন লাগছে? আমি বললাম, আমার বোনকে আজকে তো অনেক সুন্দর লাগছে। ঈশা বলল, ধন্যবাদ ভাইয়া, চলো এখন নিচে। আমি বললাম, হো। নিচে এসে দেখি দুই বোন দাঁড়িয়ে আছে। তবে মিতুকে আজকে অনেক সুন্দর লাগতেছে, বলতে হবে লাল শাড়ি পরছে, একেবারে নতুন বউয়ের মতো লাগছে। তবে আমার বউ না, আপনাদের যদি পছন্দ হয় নিয়ে যান। মিতু বলল, স্যার আমাকে আজকে কেমন লাগছে? আমি বললাম, কাটা চেন কাটা, ওই কাটা কাছে যে কাল পেতনিগুলো থাকে না, ওগুলো মতো লাগছে। মিতু বলল, আমি আজকে যাব না আপনার সাথে ঘুরতে, আপনি যান। ঈশা বলল, দেখ রাগ করিস না, তবে অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া চোখ নাই বলে ভাইয়া তোরে ভালো করে দেখতে পারছে না। আমি বললাম, হুম মিতু, তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। মজা করলাম, এখন কি দাঁড়িয়ে থাকবা নাকি আমরা যাব? ফারজানা বলল, হুম চলেন ভাইয়া চলেন। আমি দুইটা রিক্সা ডাক দিলাম। আমি বললাম, মিতু আর ঈশা তোরা এক রিক্সায় যা, আমি আর ফারজানা একটায় যাই। মিতু বলল, তা হবে না, আমি আপনার সাথে বসে যাব। ঈশা বলল, চুপ কর তুই, আমার সাথে আয়। বলে ঈশা মিতুকে নিয়ে এক রিক্সায় উঠে গেল। আমি আর ফারজানা একটাই উঠলাম। ফারজানা একটু ছোট থাকার কারণে আমার বসতে কোনো অসুবিধা হচ্ছে না। ফারজানা বলল, মামা পার্কে নিয়ে চলেন। আমি বললাম, পার্কে নামও জানো, আগে কখনো আসছিল নাকি? ফারজানা বলল, হুঁ ভাইয়া আমি আইছি, তবে বান্ধবীর সাথে। আমি বললাম, তুমি এখন অত ছোট একটা মেয়ে, আর কোনোদিন আসবা না, সাবধান। ফারজানা বলল, তাহলে আপনি আমাদের প্রতি শুক্রবারে এখানে নিয়ে আসবেন? আমি বললাম, আমার তো আর খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, তোমাদের নিয়ে আমি ঘুরতে নিয়ে আসবো। ফারজানা বলল, আচ্ছা ভাইয়া একটা কথা বলবো? আমি বললাম, হুম বলো। ফারজানা বলল, আপনার গার্লফ্রেন্ড আছে ভাইয়া? আমি বললাম, এসব ফালতু জিনিস আমি রাখি না, এসব করা ভালো না, তুমি জানো না? ফারজানা বলল, সব ছেলেদের দেখি গার্লফ্রেন্ড থাকে। আমি বললাম, সবার মতো আমি না, বড় হও তাহলে বুঝতে পারবা, আর তুমি কিন্তু কখনো এসবে জড়াবে না, সাবধান। ফারজানা বলল, সি সি সি, আমি তো অনেক ভালো ভাইয়া, আজকে দেখে কি মনে হয় না? আমি বললাম, হুঁ তুমি তো ভালো, বেটা তোমার বোনের মতো। ফারজানা বলল, আমার বোন তো আপনার প্রেমে। আমি বললাম, কি বলছো? ফারজানা বলল, কিছু না ভাইয়া, আজকে ধরা খাইতে লাগলাম আর একটুর জন্য। মিতু বলল, আজকে স্যারকে প্রপোজ করব, তুই পার্কে নেমে ফারজানাকে নিয়ে দূরে সরে যাবি। ঈশা বলল, মিতু এটা করিস না একদম, ভাইয়া কিন্তু পরে আবার রেগে যাবে। মিতু বলল, আজকে যা হবার হবে, প্রপোজ করবই। ঈশা বলল, আমার ভয় করতেছে কিন্তু। মিতু বলল, প্রপোজ করব আমি, তুই ভয় পাস কেন? ঈশা বলল, কারণ ভাইয়ার যে রাগ, আবার কখন জানি রাগ উঠে যায়। মিতু বলল, ওসব বলে আজকে লাভ নাই, আজকে যদি কিয়ামত হয়ে যায় তবু তোর ভাইকে প্রপোজ করবই। চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী পার্টটা সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।